নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে খবরের নিয়ে আপনাদের সঙ্গে আপনাদেরকে সামনে উপস্থাপন করছি সরাসরি লাইভে, তা অবশ্যই আরজিকরের ঘটনা। এবং জানেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে আজকে জুনিয়র ডাক্তারদের বৈঠক ডাকা হয়েছে। তার লেটেস্ট খবর, মানে একদম আপডেট, যে আজকেও কিন্তু একটা টান টান উত্তেজনা ছিল যে সত্যি বৈঠক হবে কিনা, কিন্তু যেটা এখন পর্যন্ত জাস্ট কিছুক্ষণ আগেই কিন্তু জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা তারা মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে প্রবেশ করেছেন। তবে আজকে তারা বৈঠকে আসার আগে তারা আজকে যেহেতু সরকার সত্যই দিয়েছিল যে ভিডিওগ্রাফার অনুমতি দেওয়া হবে না বা ছবি তোলা লাইভ স্ট্রিমিং যেমন হবে না, ভিডিওগ্রাফারের অনুমতি দেওয়া হবে না, তবে তারা পাল্টা জুনিয়র ডাক্তাররা তারা বৈঠক অর্থাৎ স্বাস্থ্য ভবনের সামনে থেকে তারা বৈঠকে আসার আগে তারা আবার দাবি করেন যে স্টেনোগ্রাফার নিয়ে যেতে দেওয়ার দায়িত্ব তারা নিয়ে যেতে চান, অর্থাৎ যে আলোচনা হবে সেই আলোচনার মিনিটসগুলো তারা লিখিতভাবে যা স্টেনোগ্রাফাররা লিখবে, টাইপ করবেন এবং তারা তুলে রাখবেন, অর্থাৎ সেই যে মিনিটসগুলোতে দুপক্ষের সই হবে, সরকার পক্ষে এবং জুনিয়র ডাক্তারদের সই হবে, তারা দুজন স্টেনোগ্রাফারকে নিয়ে যেতে চান। এই নিয়ে একটা তারা চিঠি দেন বিকেলের দিকে এবং সেটা নিয়েও কিন্তু একটা টান টান উত্তেজনা তৈরি হয়। তারপরেই মুখ্য সচিব তিনি একটি চিঠি ইমেল করেন। সেই ইমেলে কিন্তু তারা মুখ্য সচিবের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে মিনিটস মিনিটস যেটা তৈরি হবে, অর্থাৎ আলোচনা দুপক্ষের মধ্যে যে হবে সেগুলোকে লিখিত আকারে দুপক্ষেরই সই করানো হবে, কোনো অসুবিধে নেই। কিন্তু তাতে সন্তুষ্ট হননি জুনিয়র ডাক্তাররা। তারা পরিষ্কার করে জানতে চান যে জুনিয়র দুজন স্টেনোগ্রাফারকে তারা নিয়ে যেতে চাইছেন, সেই অনুমতি তারা সরকার দিচ্ছে কিনা সেই বিষয়টা বিষয়টা স্পষ্ট করা দরকার। তারপরেই কিন্তু তারা আরেকটি মেল করেন এবং সেই মেল চালাচালির পর অবশেষে রাজ্য সরকারের তরফ থেকে অনুমতি আসে যে দুজন স্টেনোগ্রাফারকে নিয়ে তারা নিয়ে যেতে পারবেন এবং দুজন স্টেনোগ্রাফারকে নিয়েই তারা কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রীর বাড়িতে প্রবেশ করে গেছেন এবং মুখ্যমন্ত্রীর বাড়িতেও তারা প্রবেশ করেছেন। বহু দিন পর, অর্থাৎ প্রায় ছত্রিশ দিন পর এই বৈঠক হতে যাচ্ছে। বেশ কয়েকবার বৈঠকের ডাকা হয়েছিল। তো প্রথম দিকে তারা বৈঠকে সাড়া দেননি, কিন্তু তারপরেও গত কয়েকদিন বেশ কয়েকদিন আগেই নবান্নে বৈঠকে তারা যান এবং নবান্নে গিয়েও তারা সেখানে কিন্তু লাইভ সম্প্রচারের দাবিতে তারা দাবি জানাতে থাকেন জুনিয়র ডাক্তাররা। সরকার মুখ্যমন্ত্রী সেই অনুমতি দেননি এবং সেই কারণে বৈঠক ভেস্তে যায়। তারপরে গত শনিবার দিন পুনরায় রাজ্য সরকারের তরফ থেকে মুখ্য সচিব একটা চিঠি দেন এবং তাদের কালীঘাট মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে সেখানে তারা বৈঠকে সন্ধ্যে ছটার সময় বৈঠকের অ্যারেঞ্জমেন্ট করা হয় এবং তারপরেই কিন্তু সে দুপক্ষের তারাও জানিয়ে দেন তারা যেতে রাজি। কিন্তু সেই বৈঠকে ওখানে তারা গিয়ে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে গিয়ে তারা দাবি করেন যে তারা একজন ভিডিওগ্রাফারকে নিয়ে এসছেন, যদি লাইভ সম্প্রচার অর্থাৎ সরাসরি সম্প্রচার করতে না দেওয়া হয় তাহলে অন্তত ভিডিও রেকর্ডিংটা করে রাখা হোক, করতে দেওয়া অনুমতি দেওয়া হোক। এই নিয়ে একটা উত্তেজনা সারাক্ষণ অনেকক্ষণ চলতে, প্রায় তিন ঘন্টা ধরে এই টানা হেঁচড়া চলতে থাকে। এবং একটা সময় জুনিয়র ডাক্তাররা তারা জানিয়েও দেন যে যার সরকারিভাবে যদি যে যিনি ভিডিও রেকর্ডিং করবেন তার ছবি যদি বৈঠক শেষে তাদের হাতে তুলে দেওয়া হয় তাহলে তাদের কোনো আপত্তি নেই, তবে পরবর্তীতে অনেক দেরি করে দিলে সেটা তারা শুনবেন না। অর্থাৎ সেখানে তারা আশঙ্কা করছিলেন যে তাদের একটা বক্তব্য ছিল যে যে ছবি ট্যাম্পার হতে পারে বা ছবিকে বিভিন্নভাবে সেটাকে কম্পিউটারাইজ করে ছবি চেঞ্জ করে দেওয়া হতে পারে, এমনটা তারা আশঙ্কা করছিলেন এবং সেই আশঙ্কা করেছিলেন। এবং সেই কারণেই শনিবার দীর্ঘক্ষণ প্রায় তিন ঘন্টা জুনিয়র ডাক্তাররা বৃষ্টির মধ্যে অপেক্ষা করতে থাকেন। একটা সময় দেখা যায় মুখ্যমন্ত্রী তিনি বাড়ির বাইরে এসে তাদের অনুরোধ করেন চা বাড়ির ভেতরে যে চা খাবার জন্য, কিন্তু তারা পরিষ্কার জানিয়ে দেন যে চা খেতে তারা আসেননি, তারা এসছেন আলোচনা করতে। সে আলোচনা এবং শেষমেশ তারা যখন সিদ্ধান্ত নেয় সব সরকারের সব দাবি যে শর্তগুলো ছিল, যে শর্তগুলো তারা দিয়েছিলেন, অর্থাৎ সেই শর্তগুলো তারা একটা সময় ছেড়ে দেন। নটা রাত নটার সময় তারা জানিয়ে দেন তারা যে কোনো শর্তে মিটিং করতে রাজি। কিন্তু সেই সময় নাকি অভিযোগ যে তারা অভিযোগ করেন চন্দ্রিমা ভট্টাচার্য তাদের জানিয়ে দেন অনেক হয়েছে, অনেক অপেক্ষা করেছেন, মুখ্যমন্ত্রী আর বৈঠক করবেন এবং তারা তাদের চলে যেতে পারেন। এতে অত্যন্ত ক্ষুব্ধ হন জুনিয়র ডাক্তাররা এবং তারপরেই তারা চলে যান। এবং এই নিয়ে তারা প্রেস কনফারেন্স যে তারা স্বাস্থ্য ভবনের সামনে যেখানে তারা অবস্থান করছেন সেখানে তারা ক্ষোভে ফেটে পড়েন চন্দ্রিমা ভট্টাচার্যের বিরুদ্ধে, যে তিনি যেভাবে কথা বলেছেন। তার মুখ্যমন্ত্রী তাদের সকালে আহ্বান করেছিলেন বৈঠকে যাওয়ার জন্য, তার কারণ মুখ্যমন্ত্রী নিজেই তিনি স্বাস্থ্য ভবনের এই ধর্ণা মঞ্চে জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে এসে আহ্বান করেছিলেন করে গেছিলেন ভাই দিদি হিসাবে, সেই আহ্বানে তারা সাড়া দিয়েছিলেন। অর্থাৎ সেখানে চন্দ্রিমা ভট্টাচার্যের ব্যবহার নিয়ে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন জুনিয়র ডাক্তাররা। তো যাই হোক, শেষমেশ আজকে আবার আসা রাজ্য সরকারের তরফ থেকে পঞ্চমবার ইমেল করা হয়। সকাল এগারোটা আটচল্লিশ নাগাদ মুখ্য সচিব একটা ইমেল করেন এবং তাদেরকে আলোচনার আহ্বান টেবিলে আসার আহ্বান করেন এবং সেখানে তিনি পরিষ্কার করে লিখে দেন কোনো ভিডিওগ্রাফার বা লাইভ স্ট্রিমিং হবে না। তারপরে জুনিয়র ডাক্তাররা তারা নিজেদের মধ্যে আলোচনা করেন এবং আলোচনা করে তারা ঠিক করেন যে তারা বৈঠকে যাবেন। সেক্ষেত্রে প্রথম প্রথম কিছু আপত্তি উঠছিল যে সরকারি কালীঘাট বা স্বাস্থ্য ভবনে বৈঠক নয় কেন, স্বাস্থ্য ভবন মুখ্যমন্ত্রী নিজেই স্বাস্থ্যমন্ত্রী, তাহলে স্বাস্থ্য ভবনে বৈঠক নয় কেন বা নবান্নে বৈঠক হবে না কেন? এই নিয়ে কিছু আপত্তি কিছু কিছু জুনিয়র ডাক্তাররা করছিলেন। তবে শেষমেশ তারা সহমতে পৌঁছান যে যেহেতু আগামীকাল সুপ্রিম কোর্টে মামলা রয়েছে এবং তার আগেই তারাও একটা এই যে তারা ইচ্ছুক, সদিচ্ছা তাদের রয়েছে এই ঘটনার মীমাংসার জন্য, যে যে সমস্যা তৈরি হয়েছে সেই সদিচ্ছা দেখাতেই তারা মিটিংয়ের যে তারা মিটিং করতে রাজি এবং রাজ্য সরকারকে তারা জানিয়ে দেন তারা মিটিং করতে রাজি। এবং এরপরে তারা একটা শর্ত চাপান যে তাদের যে আলোচনা হবে সেই আলোচনাগুলো কিন্তু যে মিনিটস অর্থাৎ তার রেকর্ড অর্থাৎ লিখিত আকারে যাতে লিখতে লেখা লিখতে পারেন সেই জন্য তারা দুজন স্টেনোগ্রাফারকে তারা নিয়ে যেতে চান। এবং এই নিয়ে প্রথম যে একটা রাজ্য সরকারের প্রথম দিকে বলেছিল যে তারাই দিয়ে দেবে, যেহেতু তাদের লোক থাকবে, সরকারি লোক থাকবে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আবার তারা জানান যে তারা নিয়ে যেতে চান এবং এই টানাপোড়েনের মধ্যেই শেষমেশ রাজ্য সরকারের তরফ থেকে সেই অনুমতি দেওয়ার পর কিছুক্ষণ আগেই কিন্তু যেহেতু মিটিংয়ের শিডিউল ছিল পাঁচটা, বিকেল পাঁচটা, কিন্তু সেই সময়টা প্রায় দেড় ঘন্টারও বেশি অতিক্রম হয়ে যায় এই টানা হয়েছে, এই টানাটানির ফলে শেষমেশ যে ছটা ছেচল্লিশ নাগাদ তারা বৈঠকে ঢুকতে শুরু করেন, অর্থাৎ তারা কালীঘাটে আসেন এবং দুজন স্টেনোগ্রাফারকে নিয়েই তারা বৈঠকে গেছেন। তাদের যে বক্তব্য এবং তারা যাবার আগে তারা বলে যান যে তারা ওখানে যে আলোচনা হবে তাদের মূলত পাঁচটি দাবি তারা করছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে যে শিক্ষক চিকিৎসকদের নিরাপত্তা দাবি একটা দাবি রয়েছে, তেমনি রয়েছে আরজিকরের ঘটনার যারা তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ হচ্ছে এই তথ্য প্রমাণ লোপাটের যারা সঙ্গে যাদের নাম আসছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, দ্বিতীয় দু নম্বর দাবি। তিন নম্বর হচ্ছে তার কলকাতার পুলিশ কমিশনার, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাকে পদত্যাগ করতে হবে এমন অভিযোগ যে তার কলকাতা পুলিশের তদন্ত নিয়ে স্বয়ং সুপ্রিম কোর্টের বিচারপতি তিনি প্রশ্ন তুলেছেন, অর্থাৎ সেখানে পদত্যাগের তারা দাবি জানিয়েছেন। তেমনি স্বাস্থ্য ভবনের স্বাস্থ্য পদস্থ স্বাস্থ্যকর্তাদের অর্থাৎ স্বাস্থ্য সচিব, ডাইরেক্টর অফ হেলথ সার্ভিস এবং ডাইরেক্টর অফ মেডিকেল মেডিকেল এডুকেশনের পদত্যাগ তারা দাবি করেছেন। সেই সঙ্গে যে মানে গাফিলতি যাদের হয়েছে, যারা গাফিলতি করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এরকম এক গুচ্ছ দাবি তারা নিয়ে একটা পাঁচ দফা দাবি, যাতে সরকারকে নিরাপত্তা দিতে হবে যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে। এবং এই পাঁচ দফা দাবিতেই মূলত আলোচনা হবে এবং তাদের তারা যারা যাবার আগে বলে গেছেন যে এই পাঁচ দফা দাবি তারা কোনোভাবেই সরবেন না, তাদের দাবিতে তারা অনড় থাকবেন এবং তাতে দাবি যদি না মেটে কখনোই কোনো সমঝোতা তারা করবেন না। এবং তারা ওখান থেকে বৈঠক করার পর এসে তারা স্বাস্থ্য ভবনে এসে বৈঠক যে ধর্ণা মঞ্চ সেখানে তারা তারা আলোচনা করবেন নিজেদের মধ্যে এবং তারপরেই তারা পরবর্তী সিদ্ধান্ত জানাবেন। কিন্তু যে দাবি নিয়ে অর্থাৎ যে পাঁচটি পাঁচ দফা দাবি, তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে হচ্ছে যে এই তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ যেটা হয়েছে, ইতিমধ্যেই জানেন যে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে কলকাতা পুলিশের টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে। তেমনি আরজিকর মেডিকেল কলেজের যিনি প্রাক্তন অধ্যক্ষ যাকে যে বিতর্কিত অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে যদিও আগে সিবিআই দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করেছিল, যে এই কিন্তু পাশাপাশি যে যে তারা দাবি করেছেন যে এই যে পদত্যাগ, অর্থাৎ পুলিশের বড় কর্তার পদত্যাগ, স্বাস্থ্য ভবনের পদস্থ কর্তাদের পদত্যাগ, এই বিষয়গুলোকে নিয়ে কতটা সহমত পোষণ করবে হবেন, এক হবেন আজকের বৈঠকে, সেটা নিয়ে সন্দেহ রয়েছে। কারণ মুখ্যমন্ত্রী আগের দিনই জানিয়ে দিয়েছেন যে পুলিশ কমিশনার, পুলিশ অত্যন্ত ভালো কাজ করেছে, প্রশংসা করেছেন গত কয়েকদিন ধরে পুলিশ যেভাবে ব্যারিকেড, যেভাবে বিক্ষোভ সামলেছেন পুলিশ, নবান্ন অভিযান যেভাবে সামলেছেন, রাস্তায় রাস্তায় বিক্ষোভ, আরজিকরের ঘটনা যেভাবে সামলেছে তাতে তিনি পুলিশেরই প্রশংসা করেছেন এবং পুলিশ কমিশনার পদত্যাগ করতে চেয়েছিলেন কিন্তু তিনি পদত্যাগ করতে দেননি, এমনটাও তিনি জানিয়েছেন। কারণ সামনে পুজো আছে, অর্থাৎ তিনি কলকাতা শহরটাকে বোঝেন, তা এই মুহূর্তে যদি পুলিশ কমিশনার চেঞ্জ হয়ে যায় সমস্যা হবে, আইন শৃঙ্খলার সমস্যা, যে ট্রাফিক নিয়ন্ত্রণের সমস্যা হবে, এমন অনেক কথা তিনি বলেছেন। যাই হোক, আগেই পুলিশ আভাসও দিয়েছেন যে যে দাবিগুলো, এই যে পদত্যাগ যাদের দাবি করা হচ্ছে তাদের সরানো সম্ভব নেই, এই আঘা এই আভাসটা মুখ্যমন্ত্রী আগেই দিয়ে রেখেছেন। এখন দেখা যাক যে পাঁচটি দাবির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পদত্যাগের দাবি, যাদের যাদের পদত্যাগ করা হয়েছে, এটা সরকার মানে কিনা। কারণ ইতিম আমি আবার বলি যে সরকারকে তরফ থেকে মুখ্যমন্ত্রী আগেই জানিয়ে দিয়েছেন যে সব দাবি মানা সম্ভব নয় এবং পুলিশ ভালো কাজ করেছে। এখন দেখা যাক যে সত্যি সমঝোতা হয় কিনা। যাবার আগে এমনও কথা তারা বলেছেন যে অন্তত পাঁচটির মধ্যে তিনটে ক্ষেত্রে সহমত হলেও তারা বিষয়টা আলোচনা করে দেখবেন, সমস্যা সমাধানের ক্ষেত্রে জন্য তারা চেষ্টা করবেন। এখন দেখা যাক যে আলোচনা করে কি বেরোয় এবং সত্যি যে ধর্ণা কয়েকদিন ধরে যে এই ঝড় বৃষ্টির মধ্যে যে ধর্ণা চলছে, সে ধর্ণা ওঠে কিনা এবং তারা আজকে প্রায় ছত্রিশ সাঁইত্রিশ দিন ধরে, ছত্রিশ দিন ধরে সম্ভবত যে তারা কর্মবিরতি পালন করছেন জুনিয়র ডাক্তারগুলো, ডাক্তাররা মেডিকেল কলেজগুলোতে, সেগুলোকে সেই কর্মবিরতি তারা তোলেন কিনা। তবে বিষয়টা যে অত্যন্ত উদ্বেগের, কারণ যে ঘটনা ঘটেছে আরজি করের এবং এখনো পর্যন্ত যে প্রকৃত কারা ঘটালো তার যথেষ্ট মানে তথ্য কিন্তু উঠে আস, পুরো বিষয়টা এখনো কিন্তু পরিষ্কার নয় সিবিআইয়ের কাছে। তবে এরই মধ্যে আজকে দিল্লিতে দিল্লির resident all India resident doctors association এবং West Bengal junior doctors front তারা যৌথভাবে আজকে দিল্লিতে সাংবাদিক সম্মেলন করেছে দিল্লি প্রেস প্রেস ক্লাব থেকে এবং তারা সেখানে তা বলে অভিযোগ করেছেন যে এই রাজ্যে বিভিন্ন হাসপাতাল এবং মেডিকেল কলেজে সেখানে চিকিৎসকদের কাজ করা অত্যন্ত মানে অসুবিধা হয়ে পড়ছে, তারা বিভিন্ন সময় তারা ভয় পাচ্ছেন, বিভিন্ন সময় আক্রান্ত হচ্ছেন তারা, এমন অভিযোগ কিন্তু আজকে দিল্লি খোদ দিল্লি থেকে সাংবাদিক সম্মেলনে করেছেন। দেখা দেখা যাক যে সমাধান সূত্র আজকে বহুদিন পর অন্তত করে যে বৈঠকটা বারবার হচ্ছিল না, ব্যর্থ হয়ে যাচ্ছিল, আজকে অন্তত করে মুখ্যমন্ত্রীর সামনে মুখ্যমন্ত্রী বৈঠকটা তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠকটা বসেছেন, অর্থাৎ কি আলোচনা হয় এবং সত্যি যে সমস্যা এতদিন ধরে চলছেন আরজি কর চলছে, অর্থাৎ গত নয়ই আগস্ট এই মানে আটই আগস্ট ঘটনা ঘটে, অর্থাৎ আরজি করের মহিলা ডাক্তার তাকে ধর্ষণ করে খুন করা হয়, তারপরেই নয় আগস্ট তার ডেড বডি পাওয়া যায় এবং তারপর থেকে কিন্তু উত্তাল সারা বাংলা শুধু নয়, সারা মানে ভারতবর্ষ, সারা বিশ্ব, অর্থাৎ এই ঘটনা যেটা ঘটেছে অত্যন্ত একটা আতঙ্কের মানে জনক ঘটনা এবং তার পরিপ্রেক্ষিতে সারা বিদে সারা পৃথিবী বিশ্ব জুড়ে প্রতিবাদ চলছে এবং তারই মধ্যে জুনিয়র জুনিয়র ডাক্তার তারা এই রাজ্যে যারা বিভিন্ন মেডিকেল তারা তারা এই ঘটনার যেমন বিরুদ্ধে যেমন প্রতিবাদ করছেন, তেমনি যে মেডিকেল কলেজগুলো এবং স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে দুর্নীতির যে অভিযোগ তারা তুলেছেন সেই সমস্ত বিরুদ্ধেই তারা স্বাস্থ্য ভবনের অভিযানে অভিযানে গিয়েছিলেন এবং সে তার সামনে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় তারা বসেছিলেন। এবং গত শনিবার দিন অর্থাৎ সেখানে হঠাৎ করেই মুখ্যমন্ত্রী পৌঁছে যান এবং তাদেরকে আহ্বান করেন বৈঠকে আসার জন্য এবং সেই জানেন সেই বৈঠকও কিন্তু ভেস্তে গেছিল। শেষমেশ আজকে পঞ্চমবার এবং রাজ্য সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে আজকে পঞ্চমবারের জন্য তাদের এই বৈঠকে আহ্বান করা হচ্ছে এবং এটাই এটাই কিন্তু শেষ বৈঠকের আহ্বান, অর্থাৎ এরপর রাজ্য পরিষ্কার করে দেয়, এরপর তাদেরকে আর বৈঠকে ডাকা হবে না। এবং তারপরেই কিন্তু রাজ্য জুনিয়র ডাক্তাররা তারা নিজেদের মধ্যে আলোচনা করে আজকে মুখ্যমন্ত্রীর এই কালীঘাটের বাড়িতে বৈঠকে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং ইতিমধ্যেই যে আমাদের কাছে খবর যে বৈঠক ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, অপেক্ষায় থাকবো যে বৈঠকের ফলে সত্যি কোনো সমাধান সূত্র বেরোয় কিনা। আপাতত এইটুকুই এবং শেষ করার আগে সকলকে অনুরোধ করবো আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।